দেখো এটা মনে রাখবে, তাহলে তোমার সারা জীবনই গোলাবে না। মাছকে তেলে ভেজে দাও, মাছ দেখতে পেলে কি করো, তেলে ভেজে দাও। আর মেনিকে বিড়াল করে দাও, হয় না মেনি বিড়াল, হুলো বিড়াল। তো ওই যদি ট্রিকটা তোমার মনে থাকে, তোমার আর কোনোদিনও কনফিউশন আসবে না যে কার আগে মাছ বস করাবো, কার আগে মেনি বস করাবো। ধরো তোমাদের এক্সারসাইজ দেওয়া আছে যে এই fill in the blanks with much and many, যে মাছ আর মেনি দিয়ে এই ব্ল্যাঙ্কসগুলোকে তোমাকে কি করতে হবে, ফিল আপ করতে হবে। এবার তোমার যদি মাছ আর মেনি সম্বন্ধে কনসেপ্ট ক্লিয়ার থাকে, তোমার এগুলো ফিল আপ করতে কোনো অসুবিধা হবে না। এবার যাদের এগুলো নিয়ে অল্প ধারণা আছে তারা একটু সমস্যায় পড়বে, আর যাদের এগুলো নিয়ে কোনো ধারণাই নেই তাদের কোনো সমস্যাই নেই, কারণ তারা তো জানেই না, তাহলে তাদের কোনো সমস্যা নেই, তারা কি করবে, তুক্কা লাগাবে। তাহলে যাদের অল্প অল্প ধারণা আছে তারা কি করবে, যাদের অল্প অল্প ধারণা আছে তারা আবার আগে বস করিয়ে বস করিয়ে দেখবে যে কোনটা শুনতে ভালো লাগছে। এই মেনি আর মাছকে নিয়ে যে কনফিউশন, এই কনফিউশন যাদের যাদের মধ্যে রয়েছে তারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আমি কথা দিচ্ছি তোমাদের মেনি আর মাছ নিয়ে কোনো কনফিউশন সারা জীবনে থাকবে না।
ये बड़ी अच्छी बात कही आप।
মেনি কথাটার মানে হচ্ছে অনেক, আর মাছ কথাটার মানে হচ্ছে অনেক, অর্থাৎ মেনি আর মাছ এই দুটোই কিন্তু অনেক অর্থে ব্যবহার করা হয়। তাহলে দুটোর মানে যদি অনেক হয়, তাহলে এই ছাত্রছাত্রীদের মাথা খারাপ করার জন্য দুটো রাখার প্রয়োজন কোনো কিছুই ছিল না, যে কোনো একটাকে ইংরেজি গ্রামারে রাখতে পারত। সবার আগে তোমাকে আগে মেনি আর মাছের আধার কার্ডটা দেখতে হবে। মেনি আর মাছের আধার কার্ড দেখতে হবে মানে মেনি আর মাছের পরিচয়টা জানতে হবে। আধার কার্ডে যেমন পরিচয় লেখা থাকে, এদের আধার কার্ডটি দেখতে হবে, এদের পরিচয়টি জানতে হবে। এদের পরিচয় কি না, এই মেনি আর মাছ এই দুজন কি বলা হয়, কি বলা হয়, ডিটারমিনার বলা হয়, ডিটারমিনার অথবা quantifier বলা হয়, ডিটারমিনার অথবা quantifier বলা হয়। এই ডিটারমিনার কথাটার মানে আবার কি, নাম দেখলে অনেকে ভয় পালাবে। ডিটারমিনার, ডিটারমিনার কথাটার মানে কিছুই নয়, ডিটারমিনার কথাটার মানে হচ্ছে রেগুলেটর। এবার রেগুলেটর দেখবে আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, বিশেষ করে গরমকালে ব্যবহার করা হয় পাখাকে কন্ট্রোল করার জন্য, অর্থাৎ নিয়ন্ত্রণ করার জন্য। ঠিক একই রকম ভাবে মাছ আর মেনিও কিন্তু নিয়ন্ত্রক হিসেবে ব্যবহার করা হয়। রেগুলেটর যেমন ওইখানে পাখার নিয়ন্ত্রক হিসেবে ব্যবহার করা হয়, এই মাছ আর মেনি হচ্ছে নাউনের নিয়ন্ত্রক হিসেবে ব্যবহার করা হয়। নাউনকে রেগুলেট করে, নাউনকে কন্ট্রোল করে।
समझ गया।
আমরা দেখো, আমরা চোখে যা কিছু দেখতে পাই সব কিছুর একটা নাম রয়েছে, এই নাম থাকা মানে সেটাকে কি বলা হয়, নাউন বলা হয়। এবারে পৃথিবীতে এত নাম রয়েছে, এত নাউন রয়েছে, সবাইকে তো তুমি গুনতে পারবে না। কিছু কিছু নাউন আছে যাদেরকে গোনা যায়, অর্থাৎ কাউন্টেবল নাউন। কিছু কিছু নাউন রয়েছে যাদেরকে বলা হয় আনকাউন্টেবল নাউন। তুমি মাথার চুল গুনতে পারবে, তুমি মাথায় কতগুলো উকুন আছে গুনে বলতে পারবে, কতগুলো চুল আছে বলতে পারবে না, অর্থাৎ হেয়ারটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আবার আমার হাতে কটি পেন আছে না, আমার হাতে দুটি পেন রয়েছে, তাহলে এই পেন কি করতে পারবে, তুমি গুনতে পারবে, তাহলে এটাকে বলা হবে কাউন্টেবল নাউন। এই মাছ আর মেনিকে তাহলে কোথায় ব্যবহার করবে তুমি, কোন নাউনের আগে ব্যবহার করবে, কাউন্টেবল নাউনের আগে ব্যবহার করবে না আনকাউন্টেবল নাউনের আগে ব্যবহার করবে? দেখো এটা মনে রাখবে, তাহলে তোমার আর সারা জীবনেই গোলাবে না। মাছকে তেলে ভেজে দাও, মাছ দেখতে পেলে কি করো, তেলে ভেজে দাও।
আর মেনিকে বিড়াল করে দাও, হয় না মেনি বিড়াল, হুলো বিড়াল, তো ওই বিটি চেলা বিড়ালকে মেনি বিড়াল বলে। তাহলে মেনিকে বিড়াল করে দাও, মাছকে তেলে ভেজে দাও। অর্থাৎ কি বিড়াল, বিড়াল ইংরেজি কি ক্যাট, ক্যাটকে গোনা যায়? হ্যাঁ স্যার গোনা যায়, কাউন্টেবল নাউন। তেলকে গোনা যায়? না স্যার তেলকে তো গুনতে পারি না, কিন্তু তেলকে কোনো পাত্রে রাখলে গোনা যায়, এক বোতল তেল, দু বোতল তেল, কিন্তু তেলকে গোনা যায় না। তাহলে তেলটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। অর্থাৎ মাছকে তেলে ভেজে দেওয়া, অর্থাৎ মাছ কোথায় বসে? আনকাউন্টেবল নাউনের আগে। মেনি কোথায় বসে? কাউন্টেবল নাউনের আগে। তাহলে এই যদি ট্রিকটা তোমার মনে থাকে, তোমার আর কোনোদিনও কনফিউজিং আসবে না যে কার আগে মাছ বস করাবো, কার আগে মেনি বস করাবো। বুঝতে পারলাম? তাহলে এবার চলো এক্সারসাইজগুলো দেখো, করতে এত ইজি লাগবে তোমার। দেখো ফ্রেন্ডস, ড্যাশের পরে রয়েছে ওয়াটার, ড্যাশের পরে রয়েছে মানি, মানে এগুলোর পরে তোমার একটা নাউন থাকবেই, এগুলোর পরে তোমার একটা নাউন, যেহেতু এরা নাউনকে নিয়ন্ত্রণ করে, তাহলে এগুলো সবসময় নাউনের আগে বসবে, নাউনের আগে বসবে। দেখো এবার ফ্রেন্ডসটা দেখো, তোমার কতগুলি বন্ধু আছে তুমি যদি গুনতে পারো তাহলে এর আগে মেনি বস করিয়ে দাও, অবশ্যই বন্ধু গোনা যায়। জল, how dash water do you use, তাহলে how dash water do use কথাটা কি হবে? জলকে গোনা যায় না স্যার, জলকে গোনা যায় না। তাহলে কি বলবো? How much water do you use, কতটা পরিমাণ জল তুমি ব্যবহার। দেখো নেক্সট দেখো, I didn't have dash money, তাহলে মানি, এই মানিকে কি করা যায়? মানিকে গোনা যায়, কারণ টাকাকে কি গোনা যায় না স্যার? অবশ্যই টাকাকে গোনা যায়। এর আগে কি বস করাও? মেনি বস করাও। তাহলে এর আগে যখন তুমি মেনি বস করাবে, এটা কি হয়ে যাবে? সঙ্গে সঙ্গে ভুল হয়ে যাবে।
ये क्या है?
কেন স্যার? এই মাত্র তো বললেন যে যাদেরকে গোনা যায় তাদের আগে মেনি বসে, তাহলে এটা আবার ভুল কেন হয়ে যাবে? আমি বলছি টাকাকে গোনা যায় না, অর্থাৎ মানিকে গোনা যায় না,
Are you comedy me?
মানিকে গোনা যায় না। বলবে স্যারের মাথা মাথা খারাপ হয়ে গেল নাকি, এই টাকাকে গোনা যায় না? হ্যাঁ টাকাকে গোনা যায়, কিন্তু মানিকে গোনা যায় না।
अरे कहना क्या चाहते हो?
এই মানিটার মানে হচ্ছে টাকা পয়সা দুজনকেই বোঝায়, মানিটা টাকা পয়সা দুজনকেই বোঝায়। মানি মানে শুধু টাকা নয়, আবার মানি মানে শুধু পয়সাও নয়, মানি মানে টাকা পয়সা। টাকা পয়সার ইউনিটকে একসঙ্গে কি বলা হয়? মানি বলা হয়। দেখবে আমাদেরকে যখন যোগ করতে দেওয়া হয় 2 টাকা 50 পয়সা, আর 50 পয়সার মধ্যে যখন যোগ করতে দেওয়া হয়, তুমি কিন্তু পয়সার নিচে পয়সাটা বস করাও, টাকাকে আলাদা যোগ করো, পয়সাকে আলাদা যোগ করো, অর্থাৎ টাকাকে আলাদা গুণো, পয়সাকে আলাদা গুণো। টাকা পয়সাকে কিন্তু কখনোই একসঙ্গে গোনা হয় না। টাকা পয়সাকে তুমি যদি একসঙ্গে গুনতে পারো তাহলে তুমি মানিকেও গুনতে পারবে, তুমি গুনতে পারো না তার মানে তুমি মানিকেও গুনতে পারবে না। সুতরাং মানিটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, মানিটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে এর আগে আমরা কি বস করাবো? I didn't have much money. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা যে মানির আগে আমরা কি বস করাবো? মাচ বস করাবো, কারণ মানিকে গোনা যায় না। দেখবে আমরা এরকম বলে থাকি যে গিভ মি 100 রুপিস, আমরা বলি না গিভ মি 100 মানি,
बात तो सही है। <laughs> नहीं।
বলেছি কখন? কখনো বলি না। তাহলে রুপিসটা একটা আলাদা একক, পয়সাটা একটা আলাদা একক, এই দুটো একককে মিলিয়ে তৈরি হয় মানি। তাহলে নেক্সট দেখো, তিয়াসা হ্যাভ, তিয়াসার আছে ড্যাশ হেয়ার, তিয়াসার অনেক চুল আছে। এবার চুলকে তুমি গুনতে পারবে? এই নাউনকে গুনতে পারবে, আনকাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল নাউনের আগে কি বস করাবে? মাচ বস করাবে। Tiyasha have much hair. আশা করবো তোমরা মেনি আর মাচের ব্যবহার বুঝতে পারলে। মাছকে তেলে ভেজে দাও, মেনিকে বিড়াল করে দাও। এটা মনে রাখলে কার আগে কে বসে তোমার সারা জীবন মনে থাকবে।
Wow, nice.
এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে এবং যদি মনে হয় যে ভিডিওটা মানুষের কাছে হেল্পফুল হবে বা স্টুডেন্টদের কাছে হেল্পফুল হবে, তাহলে ভিডিওটা প্লিজ তোমরা শেয়ার করে দাও।
नहीं।
কারণ শেয়ার করতে গেলে আশা করি ওই টাকা পয়সা কিছু লাগে না, একটু ভালোবাসা দেখালেই ভিডিওগুলো শেয়ার হয়ে যাবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।